আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan Review. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো মাত্র ৭-৮ পিস মাংস দিয়ে দুই বেলা পুরো পেট পুড়ে ভাত খাওয়া যাবে, সেই রেসিপিটি আজকে শেয়ার করব। আর এটা খুবই একটা ইউনিক রেসিপি, এটা সবাই রান্না করতে পারে খুব ইজিলিভাবেই। তো দেখুন, এই হচ্ছে গরুর মাংস, এটা কুরবানির মাংস ফ্রিজে ছিল, প্রায় ৭-৮ পিসের মতো হবে, ছোট ছোট। তো এই মাংসগুলোকে আমি এখন হচ্ছে ছোট ছোট করে কেটে নিব। এই দেখুন, একেবারে ছোট করে কেটে নিয়েছি, যেমন তেহারি রান্না করা হয় সেরকম করেই আমি কেটে নিয়েছি। এই মাংস দিয়েই রান্না করা হবে। আর হচ্ছে আমি মাংস যে সাইজের ওই সাইজ করে আমি দুইটা আলু কেটে নিয়েছি। তো রান্না করতে চলে আসছি এখনই আমি। তো পরিমাণ মতো তেল দিয়েছি, আর হচ্ছে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা দেওয়ার পরে খুব ছিটে উঠছে তেল, কারণ ওটা ধুয়ে নিয়েছিলাম। আর এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ আছে, দুইটা কাঁচামরিচ আছে। এগুলোকে আমি খুব একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ জিরা রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর হচ্ছে লবণ পরিমাণ মতো। সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, প্রায় 2-3 মিনিটের মতো আমি কষিয়ে নেব। তেল সম্পূর্ণ উপরে উঠে গেলেই বুঝতে হবে যে মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। আর যে কোনো তরকারিতে অবশ্যই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি সেই মাংস, আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। তো মাংসগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, যাতে পুরো মশলাটা মাংসের ভিতরে থাকে। তো ঢাকনা দিয়ে আমি এভাবে ঢেকে দিয়েছি, আমি কিন্তু কোনো পানি দেইনি, জাস্ট এই মশলা দিয়েই আমি কষিয়ে নিয়েছি। প্রায় 3-4 মিনিট পর দেখুন পানি বের হয়েছিল, পুরো পানি শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরম পানি। অবশ্যই মাংস রান্নায় গরম পানিটা ব্যবহার করবেন, তাহলে মাংস রাবারের মতো হবে না। তো এভাবে আমি ঢাকনা দিয়ে আবারও আমি কষিয়ে নেব। আমি অল্প আঁচে রান্না করতেছি। তো আমি কিন্তু এইভাবে আরও 1-2 বার করে আমি অল্প অল্প পানি দিয়ে মাংসগুলো কষিয়ে নিয়েছি। মাংস প্রায় 95% এভাবে কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি আলু, কারণ প্রথম দিকে আলু দিলে আলু কিন্তু একেবারেই গলে যাবে। তো আলুর সাথে আমি মাংস মশলা আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 2-3 মিনিট আমি এভাবে কষিয়ে নিচ্ছি। তো 2-3 মিনিট পরে দেখুন একেবারে মাংসের তেলটা সম্পূর্ণ উপরে উঠে এসেছে।
তো আমরা এই মাংস দিয়েই আমরা ভাত খেয়েছিলাম। গরুর মাংস আমার অনেক প্রিয়। তো আমি এখানে আরও প্রায় 3 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, কারণ মাংস সিদ্ধ হয়ে গেছে। আর যারা মাংস একেবারে নরম করে খেতে চান তারা অল্প আঁচে রান্না করবেন, আস্তে আস্তে করে সিদ্ধ হয়ে যাবে আর খুব মজার হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আমি। তো এইভাবে আমি প্রায় 25-30 মিনিটের মতো আমি রান্না করেছি। আমি বারবার নেড়ে দিয়েছি। তো আমার মাংস রান্না শেষ হয়ে গেছে। মাংস আমার এত প্রিয়, বাট 2 পিসের বেশি আমি খেতে পারি না। তো এইভাবে অল্প অল্প করে ছোটো ছোটো করে কেটে দিয়েছি যাতে আমি অনেক বেশি খেতে পারি। সো যাই হোক, এই দেখুন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি এভাবে একটু শুকিয়ে নিয়েছি। আর যারা ঝোল খেতে চান তারা আরও ঝোল রাখতে পারেন, যেহেতু আলু দেওয়া আছে এতে আরও শুকিয়ে যাবে। আর আরও ভুনা করতে চাইলে আরও পানি কমিয়ে নেবেন। তো আমি এখন নামিয়ে নিচ্ছি, একটা বোলের ভিতরে আমি মাংসটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন একটু ঝোল ঝোল আছে, কিছুক্ষণ পরে শুকিয়ে যাবে। আপনারা যদি এভাবে কখনো রান্না করে খেয়ে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে এটাও আপনারা জানাতে ভুলবেন না। তো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর একটু বেশি বেশি করে দেখবেন। আর এইদিকে হচ্ছে আমার বাসায় ফ্রিজে পোলাও ছিল কিছুদিন ধরে, প্রায় এক সপ্তাহ আগে রান্না করা হয়েছিল, তো ফ্রিজে ছিল সেটা। তো এটা গরম করে এখন পোলাওয়ের সাথেই খাওয়া হবে। আর এই পোলাওয়ের সাথে এই মাংস এরকম মাখা মাখা মাংসটা খেতে খুবই মজার হয়েছিল। তো আমার হাজব্যান্ড বাসায় আসছিল, তো ওকে আমি এভাবে মাংস রান্না করে দিয়েছি। ও দেখে তো অবাক যে এত ছোটো ছোটো করে মাংস রান্না করেছো কেন। তো আমি ভাবলাম আসলে বড় পিস করে রান্না করলে আমাদের দুই বেলা সবার হবে না, তাই ছোট করে কেটেছি যাতে সবাই খেতে পারি আর তোমাকেও যেন অনেক বেশি দিতে পারি। সো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।